সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন গাছ থেকে বালতি ভরে দেশীয় কাঁচা পাকা আম পাড়া হয়েছে। আম অলরেডি পেকে গেছে, কিন্তু দেশীয় আমের মধ্যে একটা ঝামেলা হচ্ছে, পোকা থাকে। দেখতে পাচ্ছেন আম পেরে নিয়ে আসলাম, বউ কাটতেছে। আমগুলো দেখতেই মনে হচ্ছে যে অনেক টেস্টি হবে। আমি একটা খেয়ে দেখি। তো এই ফিলটা আপনারা গ্রামে না থাকলে পাবেন না। দেখেন কি সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য। বৃষ্টি হচ্ছে আর বউ তার এই সুন্দর হাত দিয়ে আমগুলো কাটতেছে আর আমি বসে বসে খাচ্ছি। দেখেন, হুম হুম অস্থির। বউ আমার রিয়েকশন দেখে হাসতেছে।